গোপালরে পাট শাক রান্না করে দিছো আজকে?
হুম, ভালো সুন্দর শাক হয়েছে।
তাই?
গোপালরে বড়া বানায় দিছি, শাক রান্না করে দিছি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো চলে এসেছি শেষমেশ বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে এসে শুরু হয়ে গেল সংসারের যাবতীয় সব ডিউটি। তো সকালবেলা উঠেই বাসি কাজগুলো সেরে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর একদম চলে এসেছি রান্না করে। তো আজকে আমি রান্না বান্না সেরে তারপর ডিউটি সারতে যাব। তো সেই কারণে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখানে চা করছি, চা খাবো বলে। আর তোমাদের দাদাভাই দেখো এই যে পাট শাক তো দেখেছো নিয়ে আসছি। তো পাট শাক কেটেছে কি সুন্দর করে, ছোট্ট ছোট্ট করে পাট শাকগুলো কেটেছে। আর আমার শাশুড়ি মাও রান্না করবে আজকে পাট শাক। আর আমার ননদ আছে আমাদের বাড়িতে, তো আমার ননদও রান্না করবে, কারণ আমাদের আমার ননদ আমাদের বাড়িতেই থাকে, মানে এখানেই থাকে, আলাদা খায় আমার ননদ। তো আমার ননদও রান্না করবে পাট শাক, মানে তিন ঘরে আজকে পাট শাক শুধু রান্নাই হবে আজকে। তো চলো আমি এখন রান্না বান্না সারি, তোমার দাদাভাইকে আবার খেতে দিয়ে তারপর আমি আবার ডিউটি সারতে বেরাবো। তো কদিন ধরে এইভাবেই হচ্ছে আর কি, মানে সকালবেলা রান্নাটা সেরে তারপর কদিন ধরে বলতে কি দুই একদিন মাঝে মাঝে এরকম হয় যে সকালবেলা রান্নাটা করে তারপর ডিউটি সারতে যাচ্ছি। আবার কোনো দিন কেন সকালবেলা একদম ঘুম থেকে উঠে বেরিয়ে যাচ্ছি, তো আমার কোনো ঠিক নেই। তো চলো এখন আমি রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। এই রান্না করে আসলাম, একটু পাখার নিচে বসেছি, গরম লেগে গেছে। রান্না বেশি কিছু করিনি, শুধু একটু পাট শাকের একটু ঝোল করেছি, চিংড়ি মাছ ছিল কটা তাই দিয়ে। তো আমি শাড়ি পরেও রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই দেখো এখানে বসে যে ভাত খাচ্ছে। তো আমি এখন যাব ডিউটি সারতে। তো সকাল সকাল তো এত গরম লাগছে না কি বলবো। তো চলো ডিউটি সেরে এসে তারপর তোমাদের সঙ্গে আবার আমি কথা বলবো। ছাতাটা নিয়ে আসলাম, রাস্তায় ভেঙে গেল ছাতা, এখন এই রোদ্রের ভিতর এখন যেতে হচ্ছে আমাকে ডিউটি সারতে। কি করবো আর, কপাল মন্দ হলে চারিদিক দিয়েই মন্দ হয় কপাল, সেটাই। এই ডিউটি সেরে সবে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে বসেছি কি আমার শাশুড়ি মা প্লাস আমার ছেলে আমাকে একটা কাজ ধরিয়ে দিয়েছে, তোমাদের দেখাই, দেখো কি কাজ।
আমার আমি করিনি কিছু মা, তুমি জোর করে আমাকে।
এই যে গামলা, এখানে জল নিয়েছি, আর এখানে বসেছে আমার ছেলে। এখানে এই যে সাবান নিয়েছি আর নিয়েছি এই যে রেজার ব্লেড। তো এখন আমার ছেলেকে চুল কেটে দেবো। দেখো চুলগুলো কত বড় বড় হয়েছে, এখন পুরো টাক করে দেবো এই গরমে।
আমার সোনার চুল করো, ওই তো চুল ছাড়ছো, মাথা যন্ত্রণা কমে যাবে।
মাথা যন্ত্রণা করছে।
আমার সোনা ওরকম করে না, মাথা টাক করে ফেলি না, সুন্দর হবে। আসো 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 আসো, নে নে সাবান নে, সাবান নে, আমি দিয়ে দেবো।
আমি নেবো না, তুমি নিয়ে নাও, তুমি সব কিছু করবে।
আচ্ছা ঠিক আছে তাহলে। এই ছোট্টবেলা থেকে তেরো, এই তেরো বছর বয়স আমার ছেলের, তেরো বছর বয়স দিয়ে মানে একদম ছোটবেলা থেকে চুলটা আমি ছেঁচে দিই আগাগোড়াই, মানে মাথার টাকটা আমিই করে দিই।
ঠিক আছে,
তো এখন বড় হয়ে গেছে, এখন আমাকেও করতে হচ্ছে আবারও।
মাথাটা একটু টিপে দাও, মাথা যন্ত্রণা করছে।
এই তো চুল ফেলে দিলে সব ঠিক হয়ে যাবে, আরে সব ঠিক হয়ে যাবে।
হুম, একটু টিপে দাও।
দেখো না, আমার শ্বশুর যখন বেঁচে ছিল, আমার শ্বশুরকে ও চুল কেটে দেওয়া, গোবদারি কেটে দেওয়া আমি করতাম। তারপর তোমার দাদা ভাইকেও আমিও করে দিই, যতদূর পারি আমি চেষ্টা করি করার জন্য। দাঁড়া বাবা, একটু নষ্ট করিস না, দাঁড়া না, ব্যাস আয়, নড়বি না।
আমার চুল
বলছে আমার চুল, চুল কোথায় চলে যাচ্ছে বাবা?
লাগছে কিন্তু।
লাগবে না দাঁড়া। এই যে চুল তুলে দিয়েছি, এই যে দেখ কত বড় বড় চুল, দেখেছিস? হ্যাঁ
সবাই গামলা
দেখো, নিচু করো।
মাথার মধ্যে আমার করবো তো।
তুমি টাক করবা? তা আসো।
না করবো না, আ বাবার মতন লাগছে। হুম
তোর বাবার মতন লাগছে?
হুম হুম এবারে দেখো।
হ্যাঁ, এই জায়গায় বাবার মতন
হুম,
বলে, বাবার মতন লাগছে এই জায়গাটা। ওদিক গোর। মাও বসে আছে ওখানে টাক করবে বলে, তো আমার ছেলে করতে দিচ্ছে না, খুব রাগারাগি করছে। মা বলছে আমিও গরমে টাক করে ফেলবো, ওই জন্য বসে আছে টাক করার জন্য এখানে। দেখি ঘোরে বা কোথায় বাকি আছে দেখিনি, সব তো হয়ে গেল কাটা।
এই কলি দিয়ে কলি দিয়ে একটু আছে,
এই কলি এই জায়গাতে কাটা যাবে না, এই জায়গাতে একটুখানি থাকলেও থাকতে পারে, নয়
আর নেই। ও নবরং করিস না, আমি চুল চাষি ওরম করিস না দাদা, আমার গরমে ভালো লাগে না, আমার বড় জ্বালা হয়েছে মাথায়।
না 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 না
আমি চুল গাছেন চাইছি করিস করিস না দাদা, ভালো ওরম কেন চুল আবার কয়দিন পর হয়ে যাবে না।
না না, চুল কাটবো না, চুল কাটবো না। ও মেয়েদের চুল ওঠে না।
মেয়েদের চুল ওঠে না তোরা কে বলছে?
না তুমি কাটবাই না তো।
কাটুক তাই কি আছে ঠাম্মা?
না কাটবো না।
নাও যাও, হয়ে গেছে, চল যাও
এই চুল তোমার লাগবে।
যাও, দেখি কেমন দেখাচ্ছে তোমার, দেখি দাঁড়া দেখাও তো, এদিকে তাকাও।
হ্যাঁ, এই তো ভালো লাগছে, ভালো লাগছে।
বাহ কি সুন্দর দেখাচ্ছে আমার সোনারে। এবার একটুখানি এই জায়গা রয়েছে, দাঁড়া তো মানে তাকাই তাকাই। আমার ছেলেকে তো মাথার চুল ফেলে দিয়েছি, ওই দেখো কেমন দেখাচ্ছে আমার বাবাকে। আর আমিও স্নান করে তারপর এখন আবার রান্নাঘরে রান্না করতে যাচ্ছি। তোমাদের দাদাভাই একটু বাড়ির থেকে দেখেছি লোটে মাছ রেখেছে, তো সেই লোটে মাছটা রান্না করছি। সকালে তো পাট শাক রান্না করেছিলাম, তো ওই কারণে এখন একটু লোটে মাছ রান্না করছি। তো সবাই এখন ভাত খাওয়ার জন্য বসে আছে এখানে। তো আমার আজকে দেরি হয়ে গেছে রান্না করতে করতে। ছেলে বলছে মা খেতে দাও, তোমাদের দাদাভাই বলছে খিদে পেয়ে গেছে। তো আমি একটু লোটে মাছ রান্না করতে তো একটু টাইম লাগে, তো সেই কারণে একটু দেরি হচ্ছে খাওয়া দাওয়া করতে আর কি আমাদের আজকে। কিভাবে সব বসে আছে ওখানে। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তো তোমরা দেখলে লোটে মাছ রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর বিকালবেলায় বিকালবেলায় তা তারপর বিকালবেলায় কাজকর্ম ছিল অনেক, সেগুলো করে একবারে স্নান করেছি, কারণ গরমে দু তিনবার স্নান না করে আর বাঁচতে পারছি না। তো সেই কারণে আবার স্নান করে বাইরে এসে বসেছি, পাখাটা চালিয়ে দিয়ে তোমাদের দাদাভাই আর আমি এখানে বসে দুজনে একটু গল্প করছি, একটু পাখার হাওয়া খাচ্ছি। আর ছেলে তো বাইরে খেলা করছে এখন। তো কি বলবো, আমরা একটু গল্প করি, তোমরা ততক্ষণ আমাদের সঙ্গে থেকো আর কি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। গল্প কি, তোমাদের দাদাভাই তো ফোন নিয়ে ব্যস্ত, দেখো ওখানে বসে বসে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি এই আর কি। গোপালরে পাট শাক রান্না করে দিছো আজকে?
হুম, রান্না করে দিছি তো, ভালো সুন্দর শাক হয়েছে।
হ্যাঁ ভালো লাগছে তাই?
গোপালরে বড়া বানায় দিছি, শাক রান্না করে দিছি। ওই আর কিছু করিনি, বড়া করেছি, শাক করেছি, গোপালরে ভোগ দিছি।
আর কি করে দিছো?
ওই আমি বলিলাম পাট শাকের কথা, তাই ও বাবার বাড়ি যাইয়ে সেই পাট শাক আনিয়ে দিছে, তাই আমি রান্না করে দিছি।
তা তোমার তুমি তুমি খুশি হয়েছো তো বলো?
তা
তা তোমার রিঙ্কি কি কি করে বলো তোমার জন্য?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
হ্যাঁ
সব করে ও মা, আমার জন্য খালি করে নাকি, সবার জন্য করে। আমার ছেলের জন্য খুব করে, ও খুব টানে। ওই আজ দশ বারো বছর ধরে এইভাবে করতেছে, আর কোনো মাইয়লি চলে যেত দিন ফেলাতে, তা ও করতেছে, খুব খুব যত্ন টত্ন করে। ও পয়সা কড়ি দেয়, ওর বাবার বাড়িতে দেয়, তাই দিয়ে চলে। আমি তো কিছু দিতে দিতে পারি না, আমার টাকা পয়সা নেই, আমি কন্দে দেবো, আমার দেওয়ার ক্ষমতা নেই। আমার ছেলে খালি, আমি কিছু করতে পারি না, ও করে সব। এই সংসারটারে ও খাটিয়ে পিটে বাঁচায় রাখিছে, খুব ভালো।
ঠিক আছে, অত কথা আমার বলতে হবে না, তুমি এখন কি করছো তাই বলো।
আমি এখন ওই যে আমার নাতি লুচি খাবে বায়না করতেছে, আমি সেই ময়দা মাখছি, ময়দা ময়দাটা মাখিয়ে দেবো, আর মা বাজে দেবে।
আমার ছেলে এখন বায়না করেছে লুচি খাবে, বহুদিন নাকি ভালো মন্দ কিছু খেতে পারছে না। তো সত্যি কথাই আমি আগে একটু টুকটাক খাবার টাবার তৈরি করতাম, কিন্তু তোমার দাদা ভাইয়ের বর্তমানে বিশাল শরীর খারাপ হওয়াতে মানে এখন ঘরে কিছুই করি না। তো ছেলে আজকে খুব বায়না করছে যে লুচি খাবে, তো সেই কারণে আমার আমার শরীরটা ভালো লাগছে না বলে তো মা সেই কারণে এখন ময়দা মেখে দিচ্ছে। তো আমি এখন একটু হালকা করে একটু ভেজে দেবো ওকে, আর একটু সাদা আলুর তরকারি করে দেবো, এটাই এখন করে দেবো। ইচ্ছা করছে না রান্নাঘরে যেতে, তবু এখন বায়না করছে ছেলে, কি করব, যেতে হবে আর কি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমি একটু লুচি করব।
তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন আমার ছেলেটা ভালো হয়ে যায়।
তো মা কি বলেছে শুনেছো?
ও।
মা বলেছে যে তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন তোমাদের দাদা ভাই সুস্থ হয়ে যায় আর ভালো থাকে সবাই আর কি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। বই পড়া নেই তো? হ্যাঁ, বইটা পড়।